পারকি সমুদ্র সৈকতের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সুন্দর একটা জায়গা, দেখেন সমুদ্রের পাশে এরকম একটা টেবিল নিয়ে চা কফি খাবেন সমুদ্রের পাড়ে, ও অসাধারণ একটা জায়গা পারকি সমুদ্র সৈকতের। এর আগের প্রথম ভিডিওতে আমি একটা জায়গা দেখাইছি কিছু কিছু জায়গায়, আর আজকে দ্বিতীয় পার্ট, এখানে আমি এই জায়গাটা দেখাবো। পারকি মানেই এই জায়গা, এই জায়গাতে আসতেই হবে। লাল নীল সবুজ এই ইয়ে ব্লকগুলো আছে, আর হচ্ছে ওই দূরে একটা সুন্দর সিঁড়ি আছে, আর পাশে সমুদ্র, আর সুন্দর চা খাওয়ার একটা ব্যবস্থা। এই ঠিক এই জায়গাটায় আমরা ওই যে আমাদের জুবাইর ভাই আছে, জুবাইর ভাইয়ের সাথে আমরা ঘুরে বেড়াইছি। ঠিক ওই পাশে হচ্ছে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টটা খেয়াল করে দেখবেন, এক পাশে সমুদ্র আর এক পাশে রেস্টুরেন্ট। ওই পাশে রেস্টুরেন্টের পিছনে একটা সুন্দর খাল আছে, সবুজ একটা খাল মতো কৃত্রিম খাল বানাইছে। আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে দেখবো ব্যাপারটা কেমন। অনেক লোক আসে সাধারণত এই জায়গাটা রোদ না থাকলে, আমরা অনেক রোদের মধ্যে গেছিলাম তো, রোদ না থাকলে খুব সুন্দর হয়, কিন্তু রোদে একটু খারাপ লাগে। তো এই রেস্টুরেন্টটা দোতলা, পিছনে একটা খাল আছে, আর বানানো ছাদ, ছাদটা পুরাটা আমি দেখলাম যে চাইনিজ স্টাইলে বানানো, চায়নাদের মতো করে। অনেকে ও চুলে মাঞ্জা মেরে ছবি তুলতেছে। তো এই রেস্টুরেন্টের খাবার দাবার একটু সন্ধ্যার দিকে ভালো হয়, তবে আহামরি ভালো না। আমরা ঢাকায় যারা থাকি তাদের যারা রেস্টুরেন্টের অভিজ্ঞতা বা এইখানে যেরকম এইটা সেরকম না, এটা কেবল হচ্ছে আর হচ্ছে আহামরি এরকম সুন্দর না। এই যে সুন্দর একটা খাল, এত সুন্দর, এটা চোখের দেখায় আরো বেশি সুন্দর লাগে। ওই যে চিপায় সিঁড়ির উপরে কারা জানি প্রেম করে, করুক, যে খুশি প্রেম করে করুক, ও আমার কি। আহ সুন্দর। চারপাশে টেবিল মেবিল। খুব সকালে আসছে তো, আসলে হয়েছে কি রোদে কেউ আসেনি, বিকাল হলে লোক বাড়া শুরু করে। চলেন আমরা ওই সমুদ্রের পাড়টা দেখে আসি। এই যে একটা ছোট্ট ব্রিজ আছে, এখানে সবাই মাঞ্জা মেরে ছবি তোলে। আর এটা হচ্ছে রোড যেটাতে আমরা আসছি, এইটাই হচ্ছে মেইন রোড। রোডের এক পাশে এই রেস্টুরেন্ট, আর এক পাশে সমুদ্র। বাহ সুন্দর সুন্দর। চলেন ওই ব্রিজটাই যাবো, ছোট্ট ব্রিজ, যমুনা সেতু সমুদ্রের উপরে। এই সরি সরি ভাইয়া সরি, আস্তে আস্তে। হ্যাঁ এই দেখেন একটা জায়গা, এখানে কয়েকটা ছোট ছোট স্পট বানায় রাখছে যেন লোকজন বসতে পারে, ছবি তুলতে পারে। আহ এটা মেইন মেইনটা। আচ্ছা এই যে লাল নীল সবুজ ব্লক, এই ব্লকটা হচ্ছে মেইন আকর্ষণ, একটা কালারফুল ছবি তৈরি করে আর কালারফুল একটা ভিডিও আনান আনছে। ও অসাধারণ জায়গা। যাই হোক, এই ব্রিজটা আমার কাছে খুব অ্যাট্রাকটিভ লাগতেছে, যাই দেখে আসি। সুন্দর লোহার। এই লুঙ্গি পরে আসছো কেন বাবা? সমুদ্রের হাওয়ায় লুঙ্গি উড়ে গেলে তখন কি করবা? যাই হোক ভাইয়া একটু সাইড, কচি করে কচি করে দেখি, হ্যাঁ একটু সাইড ভাইয়া।
পানি, ও এই জায়গাটা কিন্তু এখন জোয়ার, হ্যাঁ ভাটায় কিন্তু এই ব্রিজটা সম্পূর্ণ নিচে নামতে পারবেন এবং সামনে হাইটে চলে যেতে পারবেন। ভাটাটা রাতে আসবে, আমি দেখাতে পারবো না। ব্লকগুলো দেখা যাচ্ছে, বিভিন্ন ব্লক ব্লক পাথরের ব্লক বলা হয় এগুলোকে। যাই হোক, ভাটার সময়, আচ্ছা ও সুন্দর সুন্দর, ভাটার সময় হলে আমি নামতে পারতাম। সকালে যদি আমি ভাটাটা পাইতাম তাহলে আমি নামে দেখাতে পারতাম। আচ্ছা, এবার আমরা দেখি একটু ম্যাপে আমরা কই আছি। এই যে ম্যাপ দেখি ভাই, বের করেন, আমরা ম্যাপের কই আছি। একবারে আমরা সমুদ্রের শেষ পারে, পারকি সমুদ্র সৈকত, চট্টগ্রাম। ও রাত হয়েছে, ঘুটঘুটে অন্ধকার, আর আলোতে হালকা রেস্টুরেন্টগুলো একটু দেখা যাচ্ছে। প্রচণ্ড অন্ধকার, ক্যামেরায় কিছুই দেখা যাচ্ছে না। আর দেখতে পেলাম এখানে রাতের বেলাতে প্রচুর লোক, আর এত বাতাস শুরু হলো রাতে, যেহেতু দিনের বেলা প্রচণ্ড গরম ছিল, খুবই বাতাস শুরু হয়েছে। একটা মনোরম পরিবেশ। আমার মনে হয় ফ্রেন্ডরা নিয়ে এখানে ঘুরতে যাওয়াটা খুবই ভালো, খুবই ভালো। ওকে সবাই, আল্লাহ হাফেজ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পারকি সমুদ্র সৈকতে বেড়াতে আসবেন। টাটা, আল্লাহ হাফেজ। গিটার নিয়ে কিছু লোক গান গাওয়া শুরু করে দিল।
মানুষ সামনে আইরে মরে আর হদুন।